যা যা যা, তোকে যা এখান থেকে। এই ঘরে রাখ না, দরজাটা ওখানে বন্ধ তো।
আরে এই ঘরেই তো রাখছি,
তা ওই ঘরে নিয়ে গেছিলিস তো, সেটা আর কি হলো, কেটে গেল, নতুন করে আবার করতে হচ্ছে।
এখন তো নিয়ে যাচ্ছি না, আমি তো নিয়ে যাচ্ছি না,
রেসিপিটা তো একটা লাইভও হলো না। সামনে যাব না, ওই ঘরে এতক্ষণ ওই ঘরে এই ঘরে ছিল, কোনো অসুবিধা নেই, যে ওই ঘরে এখন রেখে কি হবে, আর কেটে তো গেল প্রথম লাইভটা।
রাতে দরকারি জিনিসই দেখছি। এটা এই ঘরেই রাখছি, আমি নিয়ে যাচ্ছি না।
ওই ঘরে নিয়ে আবার দরজাটা বন্ধ না, কতবার করে বলছি লাইভটা চলছে, তাও তোর হচ্ছে না। তিন চার মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, আর লাইভটা কোনো কারণে কেটে গেছিলো নেটওয়ার্কের জন্য, তো এই জন্য I am very very sorry বন্ধুরা, নতুন করে লাইভটা আবার করতে হলো। তো এর মধ্যে আমি দিয়ে দেবো মিচড়ি, মিচড়ি মিচড়ি দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনি দিয়ে বা জ্যাগারি পাউডার দিয়েও করতে পারেন এই আমলকীর আচার, ঠিক আছে। আমি মিচড়ি দিয়ে করছি। আমাদের ছোলা ছিল, ছোলা। এখানে আরও একটু মিশ্রি আছে, প্রয়োজন হলে দেবো, ঠিক আছে।
অবশ্য মিষ্টি একটু লাগবে, খুব সুন্দর করে এবার বাকি মিষ্টিটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে গুড় দিয়ে করতে পারেন, গুড় বা জ্যাগেরি পাউডার বা চিনি দিয়েও করতে পারেন, তবে চিনিটা হেলথের জন্য ভালো না বলে আমি মিশ্রি দিলাম, ঠিক আছে? কারণ আমলকিটা তো আমরা স্বাস্থ্যর জন্য খাই, স্বাস্থ্যের উপকারের জন্য, সেই জন্য যতটা হেলদি বানানো যায় চাটনিটা। মিষ্টিটা গলতে একটু সময় লাগবে, আমি তাও গুঁড়ো করে দিয়েছি। আঁচ কমিয়ে দিলাম, না হলে না তলায় লেগে যাবে, সেই জন্য আঁচ কমিয়ে আমি লো টু মিডিয়াম ফ্লেমে করছি, ঠিক আছে? এটা কিন্তু দারুণ স্বাস্থ্যকর একটা রেসিপি এবং সুস্বাদু। যারা এমনি কাঁচা আমলকি খেতে পারেন না, তারা কিন্তু এইভাবে আমলকির আচার বানিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারেন এবং খেতে পারেন প্রতিদিন একটু করে। গুড় দিয়ে করলে আরও রঙটা সুন্দর হয়, মানে লালচে লালচে হয়। আমি যেহেতু মিষ্টি দিয়েছি একটু হালকা হবে কালারটা। আপনারা চাইলেই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন, খুব সুন্দর একটা রঙ আসবে। কিন্তু আমি এতটাই হেলদি করে বানালাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করলাম না, ঠিক আছে? লাইভটা কেটে যাওয়ার জন্য দুঃখিত বন্ধুরা। কি আর বলবো, নিজের যদি প্রয়োজন হয় আর একটু মিষ্টি দেবো।
মিষ্টিটা যে যা স্বাদ মতো দেবেন, ঠিক আছে? এখনও সম্পূর্ণ মিষ্টি কিন্তু গলেনি, আমি না আর একটু ঢেকে দেবো, আঁচ কমিয়ে আর একটু ঢেকে দেবো। এই যে এর মধ্যে যে লেগে রয়েছে এটা কিন্তু ধরে দেখছি আঠা আঠা হয়ে গেছে, তার মানে মিষ্টিটা কিন্তু জাল দেওয়া হয়ে গেছে। তো একটু সেদ্ধ হওয়া বাকি বলে আমি আবার ঢেকে দিলাম। হ্যালো, নমস্কার নমস্কার, welcome to my channel home cook Moutushi. আমলকির আচারের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন সম্পূর্ণ রেসিপিটা দেখে থাকলে। যেহেতু লাইভটা কেটে গেছে মাঝখানে, লাইভটা অনেকক্ষণ হচ্ছিলো, তারপর নেটওয়ার্কের প্রবলেমের জন্য লাইভটা কেটে গেছে, আবার নতুন করে আমাকে লাইভ করতে হলো, লাইভটা অন করতে হলো, এই জন্য আমি দুঃখিত বন্ধুরা, খুবই দুঃখিত। যেহেতু আমি মানে ফোনের যে নেটটা দেয় টু জিবি, সেই নেট দিয়ে আমি লাইভ করছি, আমার বাড়িতে ওয়াইফাই লাগানো বসানো হয়নি আর কি, সেই জন্য নেটওয়ার্কের সমস্যা হয়, তো অনেক সময় লাইভটা কেটে যায় হতে হতে। সেই জন্য একটা লাইভের মধ্যে আমি আমলকির আচারটা দেখাতে পারলাম না। আগে যে লাইভটা করেছি এর আগে, সেই লাইভে কিন্তু অর্ধেকটা দেখানো হয়ে গেছে, প্রায় পুরোটাই দেখানো হয়ে গেছে, একটু বাকি ছিল, মানে আমলকির আচারের মধ্যে মিষ্টি মেশানোটা বাকি ছিল, সেটা এখন মেশালাম পরের লাইভে। তো পরপর দুটো লাইভ যদি দেখেন আপনারা পুরো আচারটাই দেখতে পাবেন। আমলকির আচার দারুণ দারুণ সুস্বাদু হয়। তো যারা যারা আমলকির আচার বানান তারা তো জানেনই, আর যারা বানাননি একবার প্লিজ ট্রাই করবেন, আশা করছি নিরাশ হবেন না, ভালো লাগবে। যারা এমনি কাঁচা আমলকি খেতে পারেন না, কাঁচা আমলকি অনেকে পছন্দ করে না, কিন্তু আমলকি খাওয়া ভীষণ ভালো, সবাই আমরা জানি। তো যারা পছন্দ করেন না কাঁচা আমলকি খেতে, তারা এইভাবে আচার বানিয়ে একটা কাঁচের শিশিতে ভরে রাখবেন, সারা বছর অল্প অল্প করে খাবেন। আর যারা কাঁচা খেতে পারেন তাদের তো কোনো কথাই নেই। তো কাঁচা আমলকি ভালোভাবে রোদে দিতে হয়, একটু রোদ না পেলে কিন্তু আবার ছাতা মানে ফাঙ্গাস পড়ে যায়। সেই জন্য আমি ভাবলাম এই বছর আমি আচার বানাই, আচার বানিয়ে রাখি, তো দেখি যদি ভালো খায় সবাই, তাহলে প্রত্যেকবারই আমি আমলকি এনে আচার বানিয়ে রাখবো। আর আমলকি এখন বাজারে অ্যাভেলেবেল, তো প্লিজ আমলকি কিনুন। আর আমি যেভাবে আচারটা বানালাম আজকে লাইভে দেখালাম, সেইভাবে বানিয়ে নিন, খুব সহজ। আমি লাইভ করতে করতে রেসিপি শেয়ার করলাম বলে আমার একটু সময় লাগলো, না হলে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুবই ঝটপট হয়ে যায়। তো চলুন দেখি কতটা কি হয়েছে।
যারা যারা আজকে লাইভটা দেখছেন, কোথা থেকে দেখছেন একটু বলবেন প্লিজ। আর এটা আমার কুকিং চ্যানেল, তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যখনই আমি রেসিপি শেয়ার করব তখনই নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। আর আমি এই চ্যানেলে আপাতত কদিন ধরে লাইভ করছি, আমি লাইভ করি না, আমি রেসিপি শেয়ার করি। তো লাইভ করছি কিছু কারণে, তো কদিন লাইভ করব, তারপর আবার রেসিপি নিয়ে আসবো, ঠিক আছে? তো চলুন আমার চ্যানেলের সঙ্গে থাকুন। আচ্ছা, রেসিপিটা দেখি কী অবস্থা। হুম, ব্যাক ক্যামেরায় চলে এলাম, ব্যাক ক্যামেরায় চলে এলাম, দেখি কতটা কি হয়েছে। এখানে কিন্তু মিশ্রিটা একদম গলে গেছে আর ঠিক মতো বেশ জালও হয়ে গেছে আর কি। আর আমলকিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে, এর থেকে বেশি সেদ্ধ করার দরকার নেই। তো এর মধ্যে আমি এবার দেব ভাজা মশলা। ভাজা মশলাটা আমি মিক্সিতে গুঁড়ো করে রেখেছি। এই যে ধনে, জিরে, মৌরি, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, দুটো এলাচ আমি একটা কড়াই গরম করে একটুখানি গরম করে নিয়ে ভেজে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা দিলাম। এই মশলাটা দিলে স্বাদ ও গন্ধ দুটোই ভালো হবে। তো আমি যেভাবে বানালাম আপনারা সেইভাবে বানাবেন। এই আমলকীর আচার অসাধারণ সুস্বাদু হয় কিন্তু, বারবার বলছি নিরাশ হবেন না, একবার খেলে বারবার বানাতে ইচ্ছা করবে। তো এখানে আচারটা ডান। আমার মনে হলো আর একটু মশলা দেওয়া দরকার, সেই জন্য আর একটু দিয়ে দিলাম।
মশলাটা দিয়ে এবার ঢেকে রেখে দেবো। তৈরি হয়ে গেলে আমার আমলকীর আচার। এটা আমি একটা শিশিতে করে রেখে দেবো। ঢেকে রাখলাম। যে গুঁড়ো মশলাটা কোথায় গেল? আচারটা কিন্তু অলমোস্ট রেডি। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো, ঠিক আছে? ব্যাস।
কেমন লাগলো আমলকির আচারের রেসিপি অবশ্যই জানাবেন কমেন্ট করে। সম্পূর্ণ ভিডিওটা, সম্পূর্ণ লাইভটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু পরপর দুটো লাইভ যাবে, একটা লাইভ না, আবারও বলছি, একটা লাইভে পুরো শেষ করতে পারিনি। হ্যালো, আমলকির আচারটাকে শিশিতে ভরতে হবে, ঠান্ডা হয়ে গেলে। ওই ঘরে যেতে পারিস।
কি ব্লগ লাইভ হচ্ছে?
হুম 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 একটু বসি বাবা।
আমার পরে বলবো, লাইভটা করো, বলা যাবে না।
বল বল বল, কেউ নেই সেরকম, বল না।
দাও।
তাই সত্যি?
হুম হুম।
ও হ্যালো, এই রেসিপিটা ভালো করে শেয়ার করতে পারলাম না একটা লাইভের জন্য, আমি দুঃখিত। একটা লাইভে শেয়ার হয়ে যেত, আমাকে বাধ্য হয়ে আরেকটা লাইভ অন করতে হলো। নেটওয়ার্কের প্রবলেমের জন্য এটা হলো, আমি এর জন্য ভীষণ ভীষণ দুঃখিত। Sorry, very very sorry. Please দুটো লাইভই আপনারা দেখবেন, যদি রেকর্ড লাইভ দেখে থাকেন তো দুটো লাইভ দেখবেন, তাহলে আমলকির আচারটা পুরো দেখতে পারবেন। আমাকে রেসিপিটা দেখালেই ভালো হতো ভিডিও করে, এইভাবে লাইভ না করে, তাহলে কি সম্পূর্ণ রেসিপিটা ভালো করে দেখাতে পারতাম। কেটে গেল না হট করে, এই ঘরে আনলে এই ঘরে আনলে এমনি যায়, অনেক স্লো যায়, তার মধ্যে দরজাটা বন্ধ না। একটু আমি হঠাৎ করে লাইভটা হতে দিয়ে এরকম গোল গোল ঘুরে যাচ্ছে, কিছুতেই আমি ঠিক করতে পারছি। তখনও যদি আমি তোকে বলতাম মন ফোনটা এই ঘরে নিয়ে আয়, তাহলেও কানেক্ট হয়ে যেত। আমি তো বুঝতে পারছি না। আমি ভেবেছি কী বলতো, যে আমার ফোন বোধহয় দেড় ঘন্টা ধরে চলছে, গরম হয়ে গেছে তার জন্য।
আমি ভুলে গেছিলাম তোমার চলছে এখন।
তারপরে বাধ্য হয়ে নিজেই কেটে দিলাম। না কাটলে তখন যদি তোকে বলতাম মুন এই ঘরে আয়, তখন লাইভটা আবার এ হয়ে যেত, অন হয়ে যেত। করবো ভালো। তো ঠিক আছে, আজকে আমলকির রেসিপিটা আপনারা কে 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 দেখেছেন আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। যারা যারা দেখেছেন আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর আপনারা কে কে আমলকির আচার বানান সেটা বলবেন। আমি কিন্তু বলে দিয়ে গেলাম, আর রেসিপিটা লাইভ করছি, ফোনটা কিন্তু এ ঘরে রাখ। আর তোর বাবা কী করেছে আজকে এসেই চেল্লাতে চেল্লাতে উঠেছে ওপরে। ওই সাইবার ক্যাফে এত লোক বলে তুমি চেল্লাতে চেল্লাতে উঠছো কেন এই মানে সিঁড়ি দিয়ে? তো ঘরে বসে চা খেতে তো বলা যায়। মানে এসে বললো যে এত ভিড়, আমি তাড়াতাড়ি নটায় আসার কথা পৌনে নটায় চলে আসে, এখন তাড়াতাড়ি চলে আসে। এসেই তো ফোন ঘাঁটবে, সারাদিন ফোন ঘাঁটতে পারেনি, সেই জন্য সিঁড়ি দিয়ে পুরো কথাটা শেষ করতে হবে তো। কে কী আমরা আচমকা চিল্লে ওঠে তো ভয় লেগে যায় যে কী করলাম আবার। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। গুড নাইট, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন একটা লাইভ নিয়ে পরের দিন, ঠিক আছে? আর আজকে লাইভটা ঠিকমতো করতে পারলাম না, এই জন্য আমি দুঃখিত, আবারও বলছি। সবাই খুব ভালো থাকবেন আর আমার চ্যানেলটার পাশে থাকবেন। Tata, bye, good night.